Assalamu alaikum. You are welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা সেন্টেন্স সম্পর্কে বলবো। আমরা জানি যে ভাষা হলো মনের ভাব প্রকাশের মাধ্যম, আর আমরা মনের ভাব প্রকাশ করি সেন্টেন্সের মাধ্যমে। আর সেন্টেন্স হলো কতগুলো ওয়ার্ড বা শব্দ সাজিয়ে গুছিয়ে বলা বা লেখা। সাজিয়ে গুছিয়ে না বললে বা না লিখলে, যেন তেনভাবে বললে বা লিখলে সেটা সেন্টেন্স হয় না। যেমন সূর্য পূর্ব দিকে উঠে, এটা যদি আমরা এইভাবে লিখি, the sun
গেল যায় হাঁটু হাঁটু যায় হইল বাকি লইবে কি হইল তা
in the east rises, তাহলে সেন্টেন্স হবে না। হ্যাঁ, কারণ এখানে লিখতে হবে the sun rises in the east, কারণ বাংলাতে ভার্ব সবসময় বাক্যের শেষে বসে।
সবাই খুলে না দুইজন খুলে আল্লাহ পাকে
যেমন যেমন এখানে সূর্য পূর্ব দিকে উঠে, উঠে কথাটা সবার শেষে আছে, কিন্তু ইংরেজিতে লিখতে গেলে সাবজেক্টের পরেই ভার্ব লিখতে হয়, যার কারণে যেন তেনভাবে লিখলে সেটা সেন্টেন্স হবে না। সেন্টেন্স ঠিকভাবে লিখতে গেলে কিছু নিয়ম কানুন অনুসরণ করে লিখতে হবে। তেমনি কয়েকটা উদাহরণ আমরা দিচ্ছি। রহিম প্রতিদিন স্কুলে যায়, হ্যাঁ, এখানে Rahim goes to school everyday. হ্যাঁ, সাত দিনে এক সপ্তাহ হয়, seven days make a week. তোমাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত, you should take care of your health. শিক্ষকদের সম্মান করো, respect your teachers. হ্যাঁ, রানী ও বাণী নাচছে ও গান গাচ্ছে, Rani and Bani are dancing and singing. এই শব্দগুলোতে, এই সেন্টেন্সগুলোতে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টের পরে প্রিন্সিপাল ভার্ব বসছে। যেমন রহিমের পরে গো, হ্যাঁ, সেভেন ডেজের পরে মেক, are you এর পরে should take, হ্যাঁ, আর এখানে রেসপেক্ট, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, যার জন্য ইউটা সাইলেন্ট বা ইমপ্লাইড আছে, যার জন্য এখানে রেসপেক্ট দিয়ে শুরু হয়েছে। তেমনিভাবে রানী ও বাণী গান গাচ্ছে, রানী ও বাণী সাবজেক্ট, তারপরে ভার্ব বসছে। তো সেন্টেন্সের দুটি পার্ট থাকে, হ্যাঁ, সেন্টেন্সের দুটি পার্ট থাকে। প্রথমে যেমন the sun rises in the east, the sun কথাটা এখানে সাবজেক্ট, হ্যাঁ, সাবজেক্ট। এখানে রহিম প্রতিদিন স্কুলে যায়, এখানে রহিম সাবজেক্ট। হ্যাঁ, সাত দিনে এক সপ্তাহ, এখানে সাত দিন সাবজেক্ট, সেভেন ডেজ। আর তোমাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত, এখানে you subject. আর এখানে শিক্ষকদের সম্মান করা উচিত, এখানে you silent বা ইমপ্লাইড আছে, এটা সাবজেক্ট। রানী ও বাণী গান গাচ্ছে, রানী ও বাণী এখানে সাবজেক্ট। আর একটা পার্ট হলো প্রেডিকেট। হ্যাঁ, এটা সাবজেক্ট, সাবজেক্ট পারলে হলো যে সেন্টেন্সটা সেন্টেন্সের কাজ সম্পাদন করে সে হলো সাবজেক্ট, বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় সেটা হলো সাবজেক্ট, এটা সাবজেক্ট। আর পরবর্তী সময়ে পরবর্তী অংশটা গোটাটাই এটা হলো প্রেডিকেট। হ্যাঁ, প্রেডিকেটের ভিতরে ভার্ব, কমপ্লিমেন্ট, হ্যাঁ, এগুলো সবই থাকে। আর তোমার প্রেডিকেটের আবার দুইটা ভাগ আছে। একটা হলো কম্পাউন্ড প্রেডিকেট, যেখানে তোমার দুইটা দুই বা ততোধিক সাবজেক্ট থাকে, যেমন রানী ও বাণী, এটা হলো কম্পাউন্ড প্রেডিকেট। আর কম্পাউন্ড প্রেডিকেট কম্পাউন্ড সাবজেক্ট, আর কম্পাউন্ড সাবজেক্ট ছাড়া কম্পাউন্ড প্রেডিকেটও হতে পারে। সেটা হলো তোমার পরবর্তীতে দেখা যাবে এখানে ডান্সিং অ্যান্ড সিঙ্গিং, এই দুটো হলো কম্পাউন্ড প্রেডিকেট। হ্যাঁ, তো thank you all, খোদা হাফেজ। হ্যাঁ।